Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা। তো সকালে যা যা কাজ সেগুলো তো হয়ে গেছে, তো এখন কিছু বাকি আছে করব। তো কাজটা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। তো আজকে দুপুরে খাবারে ভাবছি ভাত টাত করবো না, একটু অন্যরকম করব। তো আজকে ভাবছি পনির বানাবো, বাটার পনির বানাবো আর নান বানাবো। তো আমি ময়দাটাকে আগে প্রথমে দই দিয়ে মেখে রেখে দিয়েছি, কিছুক্ষণ মেখে রাখতে হয়, তো ওটাকে মেখে নিয়েছি। আর একটুখানি পনিরটা বানাবো, তো তোমাদের সাথে অবশ্যই রেসিপিটা শেয়ার। তো এখানে পনিরটা কেটে রেখে দিয়েছি, আর এখানে না একটু ভাবছি একটু বেগুন ভাজা করব। তো একটু বেগুন কেটে নিয়েছি, তো আগে বেগুন ভাজাটা করে নিই। আর এখানে ময়দাটা মেখে রেখে দিয়েছি, টক দই দিয়েছি, টক দই দিয়ে একটু নুন আর মিষ্টি দিয়ে ময়দাটাকে মেখে রেখেছি। আর কি বলতো, রোজ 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 না ভাত খেতেও ইচ্ছা করে না, মনে হয় যে মাঝে মধ্যে কিছু একটু খাই। আর এইসব পুরি নান এগুলো না রাত্রেবেলা খেলে অনেকটা হেভি হয়ে যায়, তো রাত্রেবেলা খাওয়াটাও ঠিক না। তো ভাবলাম আজকে দুপুরবেলাই বানানো যাক, তো খেতেও ভালো লাগবে। আর আমার ছেলেদের তো লুচি পরোটা মানে অন্যরকম খাবার হলে তো বেশি ভালো লাগে এর মানে ডাল ভাতের থেকে। বিরিয়ানি ফ্রাইড রাইস ওগুলো খেয়ে নেবে, কিন্তু রোজকার যে ডাল ভাত মাছের ঝোল সেটা একদমই পছন্দ না, তো ওটা না করলেই ভালো। তো আজকে বলেই গেছে, ঈশান্ত গেছে পরীক্ষা দিতে, তো বলেই গেছে যে মা ওই এসে আজকে ভাত বানিও না, আজকে কিছু অন্য কিছু বানাও, তো একটু পনির খাবো, পনির বানাও। তো আচ্ছা, পনিরের জন্য এখানে পেঁয়াজ আর টমেটোটা আমি বেটে নেব। আচ্ছা, বেগুন ভাজা হয়ে গেছে, এবার পনিরটা ভেজে নিচ্ছি। বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। তো পনিরটা এখানে ভাজা হয়ে গেছে। আর এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, ফোড়নে দিয়েছি, আর এখানে টমেটো আর পেঁয়াজের পেস্টটা ঢেলে দেবো। ভালো করে দিতে পেঁয়াজটাকে একটু ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপরে আচ্ছা, এবার এর মধ্যে দেবো অল্প একটু হলুদ আর স্বাদ মতন নুন, আর একটু কালারের জন্য দেব অল্প একটু কাশ্মীরি লঙ্কা। এবার দেব এক চামচ আদা রসুনের পেস্ট, এর মধ্যে আর একটুখানি দেব ধনে গুঁড়ো। মশলাগুলোকে ভালো করে একটু কষাতে হবে।
তো মশলাটা না ভাজা ভাজা হয়ে এসছে, তো এখানে অল্প একটু দেবো সস, সামান্য একটু সস দেবো। সস দিলে না টেস্টটা না একটু ভালো আসে, আর একটু একটু টেস্ট লাগে, আমার তো ভালো লাগে, তো আমি একটুখানি সেই জন্য সস দিয়ে দিয়েছি। আচ্ছা, যেহেতু বাটার পনির, তো ওখানে অল্প একটু বাটার তো দিতেই হবে। আর এর মধ্যে আরেকটা টুইস্ট দেবো, সেটা হচ্ছে গোটা গোটা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে বড় বড় করে কেটে রেখেছি, এটাও এর মধ্যে দিয়ে ব্যাস নাড়িয়ে নেবো এরকম করে। তারপরে এটা হয়ে গেলে মশলাটা লাস্টে পনির দেবো। হ্যাঁ চালাও চালাও, স্নান করছে। আচ্ছা, এখানে মশলাটা কষে হয়ে গেছে, এবার পনিরগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। পনিরগুলো এর মধ্যে পেঁয়াজটা দিলে কি বলতো, বেশ খাবার সময় যখন পেঁয়াজগুলো মুখে পড়বে না, তখন এত ভালো লাগে, টেস্ট লাগে খেতে। তো এই যে পনিরগুলো এবার দিয়ে দিচ্ছি, বেশ একটু নেড়ে চেড়ে ফুটিয়ে ফুটিয়ে নেবো, আর লাস্টে একটু কসুরি মেথি দিয়ে দেবো, ব্যাস। তো হয়ে গেছে। এবার কসুরি মেথিটা দিয়ে দিলেই হয়ে যাবে আমার বাটার পনির, চায় মশালা পনির যাই বলো, আমার রেডি হয়ে গেছে। এবার ঈশান আসলে তারপরে আমরা খাবো।
তো এবার নানগুলো আমি ভেজে নিচ্ছি, দেখো তো বেশ বড় বড় হয়ে গেছে। তো এটা নান হয়েছে কি বাটুরে হয়েছে আমি নিজেই বুঝতে পারছি না। তো ওই বাটুরে টাইপেরই হয়েছে আর কি, বড় বড় যে ছোলে বাটুরে হয় ওরকম টাইপেরই হয়েছে, বাটুরের মতন। তো অনেক বড় বড় হয়েছে, বস ভালোই ফুলছে। তো এত দেখতেও বেশ ভাল লাগছে, দেখো বড় বড়, মানে আমি বড় বড়ই বানিয়েছি, বেশ বড় বড় বাটুরে হয় ওরকম টাইপেরই হয়েছে দেখো। আর এটা সাদা সাদাই হয়। তো এই যে আমি এবার সবগুলো বানিয়ে নিই। তো চলো প্রথমে হানিকে খেতে দিয়ে দিই। এই যে দুটো বাটুরে আর পনির দিয়েছি, দেখি ও আগেই দুটো খতম করুক কি বলে খেয়ে। আর যা কিছুই বানাই আগে ওই টেস্ট করে আমাকে বলে যে কিরকম হয়েছে না হয়েছে।
কেমন হয়েছে বলো?
তো ওকে দিয়েছি খেতে, দেখো কি বলছে।
ভালো হয়েছে। কিছু বানালে আবার হানি আমাকে রিভিউ দেয় কিরকম হয়েছে, ভালো হয়েছে না হয়েছে, তাই না?
তো যাক, ফার্স্ট টাইম ও ট্রাই করে দেখছে বাটুরে, কোনোদিনও খাইনি, তো সেই জন্য আমাকে বলছে মা ভালোই বানিয়েছো, পুরিটা ভালো হয়েছে।
রিভিউ দেয় ওই কেমন হয়েছে আমি বলছি, বলো দেখ দাও মা আমাকে, আমি টেস্ট করে বলছি কেমন হয়েছে, তাই তো?
মানে লুচি সবসময় বানানো হয়, এরকম দই দিয়ে বাটুরে কমই বানাই, তো সেজন্য।
বলো, এদিকে তাকাও, ঝাল হয়নি তো?
আর ঈশানও চলে এসছে স্কুল থেকে, তো ওকেও দিয়ে দেবো।
তো এখানে ঈশানও এসে গেছে স্কুল থেকে, ওকেও খেতে দিয়ে দিলাম।
চলো আজকে দুপুরের লাঞ্চটা আমরা করে নিই। একদম দেখেই মনে হচ্ছে এত ফাটাফাটি, তা খেতেও দারুণ হয়েছে।
এই যে।